মাশাআল্লাহ, আমাদের এরকম একটা স্বপ্ন থাকে যে এরকম একটা সুন্দর বাড়ি করে থাকবো। মাশাআল্লাহ, এই তো খুব ভালো কাঁঠাল ধরেছে এই একটি গাছে, অসাধারণ। দেখুন কি পরিমাণের কাঁঠাল ধরেছে একটি গাছে। পোলাও পাতা নাকি?
আসা হয় কম। এটা হলো যে কি কয়, এলাচ, এলাচ, এলাচ।
পোলাও পাতা নাকি? ও এলাচ গাছ, ও এলাচের গাছ। হ্যাঁ, বাবা, হয় এলাচ হয়েছে ভাই এখন পর্যন্ত?
জি, ফুল টুল আইছিল, কিন্তু এর যত্ন নিতে পারি নাই।
যত্ন নিতে পারেন না, হয় না।
আমি এই একা একটু আসি, কোনো রকমে আসি যাই এইভাবে, বাংলাদেশে যাই একটু বসি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি এমন একটি জায়গায়, এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম। তো কুমিল্লা 14 গ্রামে এখানে চলে এসেছি আমরা। তো এখানে আপনাদেরকে খুবই সুন্দর একটি ভিডিও আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা আপনারা জমি সহ বাড়ি আপনারা কিনতে পারবেন। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি সহ বাড়ি, এবং বাড়িটি টিনের হলেও আপনারা এখানে মেরামত করে নেবেন। আপনারা টিন উঠিয়ে আপনারা এখানে জমি একটা বাড়ি করবেন, সুন্দর প্লেসে একটা সুন্দর বাড়ি করবেন। তো এই টিনটা এটা হচ্ছে মানে দেওয়া, এমনি মানে এই ঘরটা করা। তো আপনারা এই ঘরটা ভেঙে আপনারা নতুন করে বাড়ি করবেন। আর দেখুন চারিপাশে আম গাছ, কাঁঠাল গাছেও ভরপুর, খুবই সুন্দর একটি বাগান, এবং আপনারা এটা ডেভেলপ করে নেবেন। তো আজকের এই ভিডিওতে আমি এটার সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এটা এখানে সর্বমোট 43.7 শতাংশ রয়েছে, 43.5 অথবা 7 যেটাই বলেন, ওই 43 শতাংশই ধরতে পারেন আপনারা। 43 শতাংশ জমি এখানে রয়েছে। তো আপনারা এটা প্যাকেজ মূল্যে আপনারা কিনতে পারবেন মাত্র 2,80,000 টাকায়। তো 2,80,000 টাকা হলে এত সুন্দর একটি পরিবেশে এই জমি সহ এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। এবং জাস্ট দেখুন এখানে কি অসাধারণ পরিবেশে এই জমি সহ বাড়িটি রয়েছে, এবং এখানে আপনারা কারেন্ট, বিদ্যুৎ সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং এই যে দেখুন এখানে পরিবেশটা জাস্ট দেখুন, আশেপাশে প্রকৃতিটা অসাধারণ একটি পরিবেশে এই জমিটি রয়েছে। এবং এটার পাশে একদম সোজাসুজি রাস্তায় দেখুন মেইন রোড, এই যে গাড়ি চলাচল করছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই মেইন রোডের অপোজিট সাইডে এই জমিটি রয়েছে। জাস্ট দেখুন সুন্দর সবুজে ঘেরা ঘাসে এবং দারুণ দারুণ অসাধারণ একটি পরিবেশ। আপনারা যারা বিদেশে রয়েছেন বা সৌদি প্রবাসী রয়েছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা এই জমিগুলো তাড়াতাড়ি কিনেন, কারণ এইগুলোর দাম দিন দিন খালি বাড়বে। আর আমাদের দেশ থেকে যারা দেখছেন অবশ্যই তারাও এই জমিগুলো কেনার চেষ্টা করেন, কারণ এই জমিগুলো সবচাইতে বেস্ট একটি জমি যেগুলোর দাম দিন দিন শুধু বাড়ে। আর আপনি যদি বাড়ি করে থাকার জন্য যদি নিতে চান তাহলে তার কোনো কথাই নেই, এটা বাড়ি করে থাকার জন্য এখানে অসাধারণ একটি জমি। এবং জাস্ট প্রকৃতিটা দেখুন, এখানে আপনার মন ভরে যাবে। এরকম একটি জায়গায় যদি আপনি বাড়ি করতে পারেন আপনার জাস্ট মন ভরে যাবে। আর বাড়িটি একদমই স্কোয়ার শেপে, এটা চারিপাশটা আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটাই স্কোয়ার শেপের জমি। আর এই বাড়ির সাথে আশেপাশে কিন্তু বিভিন্ন ধরনের ফলের গাছও রয়েছে, বিভিন্ন ধরনের ফলের গাছ গাছালি কিন্তু সব কিছুই প্রায় এখানে রয়েছে ওনাদের। তো এখন চলুন আমি একটু আপনাদেরকে এই গাছগুলো ঘুরিয়ে দেখাবো।
গাছ লাগাইছেন না?
জি জি, এখানে সার ওষুধ কিছুই দেই নেই, একবার একটু দিছিলাম। আর মানে এখানে আসা হয় কম।
এটা কি পোলাও পাতা নাকি?
এটা হলো যে কি কয়, এলাচ, এলাচ এলাচ।
পোলাও পাতা নাকি? ও এলাচ গাছ। ও এলাচের গাছ। হ্যাঁ, বাবা, হয় এলাচ হয়েছে ভাই এখন পর্যন্ত?
জি, ফুল টুল আইছিল কিন্তু এর যত্ন নিতে পারিনি।
যত্ন নিতে পারেন না বলে হয় না।
আমি এই একা একটু আসি, কোনো রকমে আসি যাই এইভাবে বাংলাদেশে যাই, একটু বসি, ভালো লাগে তাই। ওই ইঁদুর
ইঁদুরে জায়গা খাইয়া এই পাশের জায়গাটা এগুলো কি বিক্রির জন্য নাকি সব?
না না, ওগুলা বিক্রি না। এই যে হলো রাস্তার জায়গাটা, এই যে পর্যন্ত।
এইটুক পর্যন্ত না আপনার? আর এটুক তো খাস না?
এগুলো খাস, এগুলো সব কাগজ।
তাহলে তো প্রায় অনেক জায়গায় এখানে খাস খাওয়া যাবে, মানে আপনার রেকর্ডের জমির থেকেও অনেক জায়গায় খাস রয়েছে সামনে।
এই যে রাস্তায় যে একটা ইয়া নেই,
আর এটা হচ্ছে সামনের সে মেইন রোড। কি সুন্দর পরিবেশ, আসলে অসাধারণ। বাড়ি বানানোর জন্য সেরা একটি জায়গা, মানে আমার মতে সেরা, সবচেয়ে সেরা জায়গা। তো আপনারা তাড়াতাড়ি দেরি না করে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু পরেই এটার ঠিকানা এবং লোকেশন সব কিছু আপনাদেরকে বলে দিব এবং মালিকের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা সবাই যোগাযোগ করে নেবেন। আর এটার মালিকানা সম্পর্কে তো আপনারা দেখলেনই, এটা একদমই এক মালিকানা জমি, ওনার নিজস্ব এবং সব কিছু কাগজপত্রই ওকে করা, জমির প্রত্যেকটা কাগজপত্র ওকে করা এবং রেডি করা আছে।
আর দখলও তো আপনার।
এই যে আমি ঘর আমার, মানে এটা নিলে
হ্যাঁ, দখলও তো আপনার। এতটুকু পর্যন্ত খাস। হ্যাঁ, এতটুকু পর্যন্ত খাস, ওই কারেন্টের পিলার পর্যন্ত।
এই যে কারেন্টের পিলারটা ধরেন, এই যে হ্যাঁ, এর এ পাশে না, এই যে কারেন্টের পিলার, এই যে কারেন্টের পিলার,
হ্যাঁ, ও এই পাশ পর্যন্ত হলো খাস, আর এই পাশ দিয়ে হলো সম্পূর্ণ 5 কাঠা।
সব কাগজের জায়গা।
ঠিক আছে।
তো আপনারা তো এতক্ষণ ভিডিওতে সব কিছুই দেখলেন, এটার আমি সব কিছু টোটাল আলোচনাই আমি ভিডিওর মধ্যে করেছি এবং আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, তো এখানে সর্বমোট ওনার সব মিলিয়ে এই বাড়ি সহ এবং ওনার ভিতরে যে
আপনার জমির কাগজপত্র কি সব ঠিক আছে? মানে সবকিছু ঠিক,
একেবারে ফ্রেশ,
জমি আছে এগুলো সব মিলিয়ে
পুরো কাগজপত্র কোনো ঝামেলা
একেবারে
টোটাল এখানে
নাই,
ফ্রেশ।
রয়েছে 43.5 শতাংশ, 43.5 শতাংশ জমি এনার পুরো প্লটে রয়েছে 43.5
আমি এই মাত্র সেই কাগজপত্র আবার এক গোছ গাছ করে আমি এখানে আসছি। আর আমার একটু এইখানে দেখা যাচ্ছে যে সময়টা আসি, একটু এখানে একটু বসে টসে ঘুরে ফিরে ভালো
মানে
শতাংশ।
লাগে, এই
এটা আরাম টারাম
এবং এই
আর কি।
ভালো।
হ্যাঁ, কিন্তু আবার এমন কি থাকতে তারপর টাকা
43.5 শতাংশ আপনারা প্রাইস মূল্যে কিনতে পারবেন মাত্র 2,80,000 টাকা। 2,80,000 টাকা হলে আপনারা এই সুন্দর জমি আপনারা
এই কি মাছ মাছ আছে
ওটা এই ডাঙায় মাছ।
পেয়ে যাবেন। আর এখানে আপনারা সব কিছুই আপনারা পানির লাইন, কারেন্টের লাইন সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আর পরিবেশটা তো আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর, এবং এর থেকে সুন্দর জমি আসলে মেইন রোডের সাইডে আসলে পাওয়াটাই
ভাই? এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু এই জায়গার দাম আছে আরো বেশি।
এইখানে পুকুর কাটে যে মাছ পাইছি
অনেক কষ্টকর।
হ্যাঁ,
আর আপনারা হয়তোবা
দেশি মাগুর,
দেশি মাগুর মাছ।
দেখতে পাচ্ছেন।
এই পুরো ডাঙ্গাটার ভিতরে, এই ডাঙ্গাটার ভিতরে এই একটা গর্ত, ওই সেই যে একটা পানি পুনি জায়গা তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা পানির জন্য আপনার এখানে সাইডে তো আশেপাশে খাল টাল তো তেমন নাই।
হুম হুম হুম।
এই যে এই পাশে আবার ই আছে, এই নদীর সাথে সংযোগ আছে, খালের সাথে সংযোগ আছে।
নদীর সাথে সংযোগ আছে। ও,
ওই যে খালের থেকে মাছ উঠে এসে তো এখানে, এইখানে হাওড়ের ডিপ
এটা কি ডিপ করছেন? ডিপ বসাইছেন, ভালো হয়েছে।
লাইনটা হয়তো ঈদের আগে চলে আসবে, কারেন্ট লাইনটা।
এখানে কারেন্টের লাইন নাই
না, আমি ওই সময় নিছিলাম না, কিন্তু এখন নিচ্ছি।
ভাই। যে সুন্দর জায়গা রে ভাই।
তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিব এবং এটার লোকেশনটা বলে দিব। তো তার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এরকম সুন্দর সুন্দর অসংখ্য কম দামে জমিসহ বাড়ির সন্ধান পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা থেকে কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন আমাদেরকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। তো গত ভিডিওতে সৌদি আরব থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ ইকবাল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওনারা রিকোয়েস্ট করেছিলেন যে এরকম একটা জমি সহ বাড়ির ভিডিও দিতে, তো তার জন্যই আমি এরকম বাগান সহ জমি সহ একটা সুন্দর বাড়ির একটা ভিডিও নিয়ে এসেছি। আর আপনারা যদি কিনতে চান অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করে আপনারা দেখে শুনে দলিলপত্র চেক করে তারপরেই আপনারা জমিটি কিনবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে কুমিল্লা 14 গ্রাম, উপজেলা হচ্ছে বোয়ালখালী, কুমিল্লা 14 গ্রাম বোয়ালখালী উপজেলা। আমি আরও ভালোভাবে আপনাদেরকে ডেসক্রিপশনে এটার ঠিকানাটি দিয়ে দিব এবং সাথে করে মোবাইল নাম্বারটি আমি স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর যদি তাও আপনারা না পান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যেও আমি লিখে দিব। তো আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের মধ্যে আপনাদেরকে এটা ঠিকানাটি আমি দিয়ে দিব, আপনারা কমেন্ট থেকে এটা দেখে নেবেন, দেখে কল দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।